আপনি কি কখনো এমন কারো মুখে অভিযোগ শুনেছেন যে কথার পেছনে কোনো মাথা মুন্ডু নেই, যেখানে যুক্তি নেই কিন্তু রাগ আছে? আজকে আমি এমনই এক চমৎকার রসিক গল্প শোনাতে চলেছি, নাসিরুদ্দিন হোজ্জার বিড়াল আর কুড়ুলের কাহিনী। চলুন গল্পে ঢুকে পড়ি। নাসিরুদ্দিন হোজ্জা নামটা শুনলেই মনে পড়ে যায় এক ব্যতিক্রমী মানুষ, যার কথা হাসায় আবার শেখায়ও। একদিন দুপুরের পর তিনি বসেছিলেন বাড়ির উঠানে, হালকা রোদ, একটা বই হাতে, আর পাশে তার প্রিয় বিড়ালটা গুটিসুটি মেরে শুয়ে। ঠিক এমন সময় বাড়ির ভিতর থেকে গিন্নির চিৎকার। গিন্নি রেগে, এই হোজ্জা, তুমি কিছু বুঝো? রান্নার জন্য রাখা মাংস হাওয়া হয়ে গেছে। এতটা মাংস গেল কোথায়? বিড়ালটা চুরি করে খেয়েছে। হোজ্জা চোখ তুলে বিড়ালের দিকে তাকিয়ে, বিড়ালটা খেয়েছে বলছো? গিন্নি রেগে বলে উঠল, আর কে খাবে? মানুষ তো না, নিশ্চয়ই এই তোমার আদরের বিড়াল। হোজ্জা এবার একদম শান্তভাবে বিড়ালটাকে কোলে তুললেন, খুব যত্ন করে ওজন করলেন। এরপর বললেন, এই বিড়ালের ওজন এখন এক কেজি পাঁচশো গ্রাম। তুমি বলছো এক কেজি মাংস খেয়ে ফেলেছে ও? ঠিক আছে, ধরলাম এক কেজি মাংসই এই বিড়াল, তাহলে বিড়ালটা কোথায়? এই কিছুটা থমকে, মানে? হোজ্জা এবার বললেন, আর যদি এই বিড়াল হয় তাহলে এক কেজি মাংস কোথায়? বিড়াল হয় মাংস কোথায়, আর মাংস হয় বিড়াল কোথায়? এই ছোট্ট কথাটার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল জ্ঞানের কথা। আমরা অনেক সময় কাউকে না বুঝেই দোষারোপ করি, কখনো যুক্তি না খুঁজে রেগে যাই। তবে নাসিরুদ্দিন হোজ্জা আমাদের শিখিয়ে দেন, যেখানে সত্য নেই সেখানে রাগ নয়, যুক্তি খোঁজো। দোষ দেওয়ার আগে চিন্তা করো, প্রমাণ আছে তো? এই গল্প আমাদের বলে, কেবল চোখের দেখায় বা রাগের বশে কিছু বললেই সেটা সত্য হয়ে যায় না। একটু ভাবুন তো, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যে কাউকে ভুল বুঝে ফেলে তার উপর রাগ করেছেন? হয়তো কোনো বন্ধু, পরিবার বা সহকর্মী। হয়তো আপনারাও একদিন একটা মাংসচোর খুঁজেছেন, অথচ বিড়ালটার দিকে তাকাননি ঠিকমতো। এই গল্প সেই মুহূর্তগুলো মনে করিয়ে দেয় যেখানে আবেগ নয়, দরকার ছিল একটু যুক্তির। এই বিড়াল মাংস কাহিনী আসলে জীবনবোধ শেখায়। হোজ্জার রসিকতা ছিল মধুর, কিন্তু তার কথার ভেতরে ছিল গভীরতা। তাই আজকে যদি কারো উপর রাগ ওঠে, যদি মনে হয় সে দোষী, তাহলে একবার নিজেকে জিজ্ঞেস করুন, বিড়াল হয় মাংস কোথায়, আর মাংস হয় বিড়াল কোথায়? আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি শিখলেন, আর এমন আরও শিক্ষামূলক রসিক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই ছিল নাসিরুদ্দিন হোজ্জার বিড়াল আর কুড়ুলের গল্প, যেখানে হাসির মধ্যেই ছিল এক দারুণ শিক্ষা। ধন্যবাদ।